আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, জোহরের নামাজ আদায় করে তোমার শাহী দরবারে হাত উঠেছি। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও।
আমিন।
আল্লাহ যে যে সমস্যার ভিতরে আছে আল্লাহ প্রত্যেকের সমস্যার তুমি সমাধান করে দাও, ইহকাল এবং পরকালের শান্তির ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ সর্বপ্রকার অশান্তি তুমি আল্লাহ সমস্ত মুমিন মুমিনাতকে মাফ করে দাও। আল্লাহ কোরআনুল কারীম খতম করা হয়েছে, আল্লাহ সমস্ত মুমিন মুমিনাতের কবরে তুমি সব পৌঁছে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের লাভলু ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আপনজন, পাশে তার আম্মা শুয়ে আছে, আল্লাহ তার আপনজন, আল্লাহ সকলের কবরে আপনি সব পৌঁছে দেন। আল্লাহ প্রত্যেকের দিলের নেক আশাকে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ আপনি আমাদের মধ্যে যারা অসুস্থতায় ভুগতেছে সুস্থ করে দেন, যারা মানসিক হিসাবে পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানি দূর করে দেন, সুস্থতা জীবন দান করেন। আল্লাহ আমলি জিন্দিগি দেন, আল্লাহ সর্ব অবস্থায় ইমানি হালাতে থাকার তৌফিক দেন, মৃত্যুর সময় ইমান নসিব করেন। আল্লাহ পরকালের জন্য আপনি সর্বপ্রকার ঘাটির থেকে আপনি আমাদেরকে নাজাত দিয়ে দিয়ে আল্লাহ আপনি আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়ে জান্নাতুল ফেরদাউস আপনি আমাদের সকলের জন্য নসিব করিয়েন। আল্লাহ আপনার হাবিবের তুফাইলে দোয়াকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।